তুমি তাদের সাথে যোগাযোগ করে দেখতেই পারো যে হয়তো আমার চরিত্রটা এখনো ঠিক আছে কি ঠিক নাই।
আচ্ছা, ওই ডাক্তার যে তোমারে খারাপ প্রস্তাব দিছে, তুমি পরে যদি অন্য কিছু করে?
না, ওটা জোরপূর্বক কিছু করে না তো, কারণ অনেক মেয়েরা আছে যাদের টাকা পয়সার প্রয়োজন হয়, বাবা মা অনেক গরিব, আর্থিক অবস্থা ভালো না, টাকা পয়সা দিতে পারে না বা চলতে পারে না, তারা ডাক্তারের সঙ্গে টাইম পাস করে তারা অনেক টাকা স্যারদের কাছ থেকে নিয়ে তারা আর কি চলে, মডার্ন ভাবে চলাফেরা করে, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ বলো, কি অবস্থা তোমার?
হ্যাঁ হ্যাঁ তো ভালো, কেমন আছো তুমি?
আছি, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। কি করো?
হুম, তো বসে বসে।
হসপিটালে?
হ্যাঁ, ডিউটিতে।
হুম, তুমি তো মানুষের চিকিৎসা করো, আমার চিকিৎসা করো না।
তোমার যে রোগ, ওই রোগের কোনো চিকিৎসা নেই তো।
উম, চিকিৎসা আছে তো, তুমি তো ছুটি নিয়ে আসোই না, আয়সা তো আমার সাথে সময় দিয়ে চিকিৎসা করতে পারো।
আসলে বিষয়টা ছুটি নেওয়ার মতো ওরকম অবস্থা হয় না। এখন তুমি যদি বলো তাহলে আমি ছুটি নিতে পারি, ঠিক আছে, তোমার উপরে নির্ভর।
হ্যাঁ, তুমি এখন নার্সের চাকরি পায়া আমারে ভুলে গেছো, আমাদের আগে সবকিছুই ভুলে গেছো।
আসলে আগে দুইজন যখন এক জায়গায় জব করছি তখন তো আমাদের সম্পর্কটা অনেক ক্লোজ ছিল, এখন একটু দূরে চলে আসছি, অনেক ব্যস্ত থাকি। তারপরেও তুমি যদি বলো আমি ছুটি নিতে পারি, তুমি কিছু বলো না তো, এই কারণে আমি আর ওই ছুটি নেওয়ার প্রতি কোনো আমার ইচ্ছা নেই।
ছুটি তোমার নেওয়া লাগবে না, আমি যদি তোমার কাছে আসি তোমার সাথে কি থাকতে পারবো দুই তিন রাত? দেখো,
আচ্ছা, আমার ডিউটি চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যখন আমার নাইট ডিউটি পড়বে তখন আমি তোমাকে আসতে পারবো। আচ্ছা, তুমি এখন কোথায় আছো সেটা বলো।
আমি তো আহ, আমাদের গ্রামে আছি।
তুমি এখন কি করছো তাহলে, জবটা কি তোমার?
আমি জব করি না, তুমি অনেক কিছু না করলাম যে জব ছেড়ে দিছি।
ওহো, তাহলে তুমি এখানে বেড়াতে আসতে চাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার কাছে তোমার কাছে আসতে চাচ্ছি। তোমাকে অনেক মিস করতেছি, জানো না তো।
আহ,
তুমি তো আগে যেভাবে সময় কাটাইতাম, খেলাধুলা করতাম, ওগুলা মিস করতেছি।
আসলে মিস আমিও করি, ওই খেলাধুলাটা অনেক ভালো লাগে, অনেক মিস করি, কিন্তু আসলে আমি এখন পরিস্থিতির শিকার, আমি পারি না, ঠিক আছে? ইচ্ছা হয় সবসময় তোমাকে অনেক মিস করি।
আর তুমি তো এখন হসপিটালে চাকরি করো, হসপিটালে বললে ডাক্তারের সাথে এসব হামেশাই হয়, নার্স নার্সেদের। তোমার তুমি আবার অন্য কারোর সাথে করো টরো নাকি?
আসলে ওইগুলো অ্যাকচুয়ালি মনে ব্যাপার, সবাই তো না, সবাই তো আর এক না, বোঝো না তুমি? কারণ আমার জন্য তুমি আছো, তাই না? তোমার আমার সম্পর্ক।
হ্যাঁ, তোমার সাথে তো এখনো আমার বিয়ে শাদী কোনো কিছু হয় নাই, জাস্ট সম্পর্ক। এখন যদি তুমি যদি আবার মনে করো যে ও তো আর দেখতেছে না, আমি অন্য মানুষের সাথে মজা করলাম, এনজয় করলাম, করতে তো পারো, পারো না?
হ্যাঁ, এটা তুমি ভাবতেই পারো, কারণ অনেকে বলে তো নার্স ডাক্তারদের কোনো বিশ্বাস নেই, ওরা অনেক কিছু করে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি তোমার সঙ্গে আমার যা কিছু হয়ে গেছে এটা তো ভোলার মতো না। বিয়ে করতে হলে না, আমি বিয়ে করলে তোমাকেই করবো।
হুম, মেয়েরা সব ভুলে যেতে পারে, কোনো কিছু বাকি থাকে না।
জাস্ট কিছুদিনের জন্য আমি একটু দূরে আছি, কিন্তু তোমাকে তো আমি ভুলি নাই এখনো, সবসময় আমি তোমাকে মিস করি।
ও, ওই তুমি যে বললা একদিন এক ডাক্তার নাকি তোমার অন্য চোখে দেখে।
উনি আমাকে বলছিল ডিউটির ব্যাপারে, ঠিক আছে? বলছিল কি এরকম আমার যখন নাইট শিফট করবে <clears throat> তখন আমার সঙ্গে যদি ডিউটি করতে রাজি হয় তাহলে আমি তোমার ভালো প্রমোশন দেবো, ভালো বেতন বাড়াই দেবো, যদি আমার সাইডে কাজ করো, এইভাবে আর কি কথা বলছিল।
পরে কি তুমি তো কি করছো?
পরে আমি বলছি কি যে না, আমি এভাবে কাজ করতে পারবো না, তার আমার বেতন বাড়ানোর কোনো প্রয়োজন নেই, আমি যেভাবে আছি সেভাবে থাকবো, কিন্তু আমি আপনার কথা মতো কোনো কাজ করতে পারবো না। কারণ সে থেকে স্যার আমাকে আর অতটা ইয়া করে না, কিন্তু আমাকে অন্য চোখে অন্য চোখে দেখে, কিন্তু খারাপ চোখে না, একটু হিংসা টাইপের আর কি, এইভাবে দেখে আর কি।
হুম, না তোমার রাত্রে একা একা নাইট ডিউটি হইলে তার সাথে দেখা করতে কইছে, এটা তো ভালোর জন্য বলছে নাকি? এটা তোমার সাথে তো অন্য কিছু করার জন্যই বলছে।
হ্যাঁ, ওই ডাক্তারটা মানে অন্য নার্সদের সাথে অনেক কাজ করে, কিন্তু আমার বান্ধবীও আমাকে বলছিল যে ডাক্তারটা কিন্তু ততটা সুবিধা না, তুমি কিন্তু অনেক ভেবে থাকবা। আমার যেহেতু আগে নলেজ দিয়েছে বান্ধবী, তখন তো আমি মনে করো আমার জায়গায় আমি সঠিক, ওই জন্য তারপর থেকে
হুম, তাহলে তুমি নার্সের চাকরি ছেড়ে দাও, আমি তোমাকে বিয়ে করে ফেলি।
আমি তো এটাই চাচ্ছিলাম যে বিয়ে করলে আমি তোমাকেই করবো, তোমার সাথে আমি জীবন সংসার শুরু যেহেতু করছি শেষটা আমি তোমার সঙ্গেই করবো।
হুম, মেয়েদের বিশ্বাস নাই।
বিশ্বাস নয়, তুমি বিশ্বাস করে দেখতে পারো।
হুম,
আচ্ছা, তোমার সঙ্গে যে আমার সম্পর্কটা, এর ভিতরে কি তুমি কখনো অবিশ্বাসের কিছু পাইছো আজ পর্যন্ত বলো তো?
না, অবিশ্বাসের কোনো কিছু পাই নাই তো আজ পর্যন্ত।
হয়তো আমি একটা জব করি, অনেকে মানুষ অনেক কথা বলে, তুমি এই বলে আমাকে অবিশ্বাস করতে পারো না, কারণ তোমার তো দীর্ঘ বিশ্বাস আছে আমার প্রতি।
হুম হুম। বিশ্বাস আছে দেখে তো আজকের চার পাঁচ বছরের রিলেশন এখনো তোমার সাথে সম্পর্ক আছে। এখন অন্য মানুষের সম্পর্ক দুই তিন বছরই শেষ হয়ে যায়, ভাঙা যায়।
হ্যাঁ, কারণ আমি তোমাকে অনেক বিশ্বাস করি, আর সংসার যদি করতে হয় তোমার সঙ্গেই আমি করব।
হুম, ঠিক আছে।
আর তোমার যদি বিশ্বাস না হয়, আমার বান্ধবীরা অনেকেই আছে, তুমি তাদের কাছে যে কোনোভাবে তুমি তাদের কাছে যোগাযোগ করে দেখতেই পারো যে হয়তো আমার চরিত্রটা এখনো ঠিক আছে কি ঠিক নাই।
আচ্ছা, ওই ডাক্তার যে তোমারে ওই খারাপ প্রস্তাব দিছে, তুমি পরে যদি অন্য কিছু করে?
না, ওটা জোরপূর্বক কিছু করে না তো, কারণ অনেক মেয়েরা আছে যাদের টাকা পয়সার প্রয়োজন হয়, বাবা মা অনেক গরিব, আর্থিক অবস্থা ভালো না, টাকা পয়সা দিতে পারে না বা চলতে পারে না, তারা ডাক্তারের সঙ্গে টাইম পাস করে তারা অনেক টাকা স্যারদের কাছ থেকে নিয়ে তারা আর কি চলে, মডার্ন ভাবে চলাফেরা করে, ঠিক আছে?
হুম, তোমার তো আবার টাকা পয়সা, তুমি আবার টাকা পয়সার লোভে আবার ওই ডাক্তারের সাথে কিছু করবে না তো?
কিন্তু হ্যাঁ, তুমি কি দেখো আমি কি মডার্ন ভাবে চলি? আমার কি মডার্ন ভাবে চলার কখনো প্রয়োজন হয় বলো তো? আমি তো সাধারণভাবে চলি, আমার তো তো টাকা পয়সার প্রয়োজন নাই, আমি যেটা পাই এটা দিয়ে অনেক ভালোভাবে চলতে পারি।
হুম।
উম, তারপর তুমি যদি বলো আমাকে তোমার জব করতে হবে না, যদি বিয়ের কাজটা তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি, তাহলে আমি এটা করবো না।
হুম। ডাক্তার এসব তো শুধু নিউজ চ্যানেলে দেখি যে নার্সের সাথে ডাক্তার খারাপ সম্পর্ক, হ্যান ত্যান আবি চাবি কত কিছুই তো দেখি না।
হ্যাঁ, বললাম সম্পর্ক আছে যাদের আর্থিক টাকার প্রয়োজন, ঠিক আছে, ইচ্ছা সহিংসায় অনেকে করে এগুলো।
হুম
আমার জন্য তুমি আছো না বলো, তোমাকে ছাড়া আমি এগুলো করতে পারি?
হুম, বুঝি তো। তুমি তো একবারে হাজির মতো কথা কও।
তো মানুষের মানুষের মনের ভিতরে কি আছে এটা কি কখনো বলা যায় নাকি?
তাই তোমার মন দেওয়ার মনটা ওজন করে নাও না, দেখো না।
ওজন করে নিয়েছি তো, মেয়েদেরকে বিশ্বাস করতে নেই।
বিশ্বাস তোমাকে করতেই হবে।
হুম।
তোমার আমার যে টাইমগুলো পাস হয়েছে, আমাকে তুমি যা কিছু করছো, আমি তো এইগুলো ভুলতে পারবো না সবসময়।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওইটা না, ওই কথা। আচ্ছা কথা ওইটা না, আমি যদি তোমার তোমাদের এখানে আসি, দুই তিন দিন থাকার ব্যবস্থা করতে পারবা?
হ্যাঁ
তুমি কি একা একা থাকো?
হ্যাঁ, এটা আমার আমার বান্ধবীর সাথে থাকে, কিন্তু আবার নাইট ডিউটি মানে ভাগ থাকে। তুমি আমাকে আগে থেকে ফোন দিয়ে বলবা, ঠিক আছে? আমি সিস্টেম করবো আমার বান্ধবী।
তুমি যদি আমার সাথে তুমি যদি আমার সাথে দুই তিনটা থাকার মতো ব্যবস্থা করে আমাকে বলবা যে থাকার ব্যবস্থা করছি, তুমি শুভ তুমি চলে আসো, তাহলে আমি চলে যাব তোমার কাছে।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি সত্যি আমাকে বিয়ে করবা বলো?
যে বিয়ে করবো না, যে এত বছর ধরে তোমার পিছে পড়ে আছি কেন?
এক দুই তিন রাত নয়, আমি তোমার জন্য শত রাতও নিয়ে যেতে পারি। তুমি আমার কাছে আমার কাছে থাকবা, ঘুরবা, ফেরা সব কিছু দেখবা, দেখবা তোমার অনেক ভালো লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, তুমি তিন দিনের ছুটি নিবা, ছুটি নিয়া তিন দিন আমি তোমার সাথে ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ হুম।
হ্যাঁ, আমি রাজশাহী তো যাই না কখনো, যাই নাই কখনো।
আমি এটা এটাই চাচ্ছিলাম, তুমি আসো, দেখো এই জায়গাটা, শুধু আমার সঙ্গে এনজয় করবা তা তো না, তুমি ঘোরাফেরা করবা, দেখবা, তোমার অনেক ভালো লাগবে, অনেক কিছু দেখো।
হুম হুম। হ্যাঁ, রাজশাহী ইউনিভার্সিটিটা, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে না, ওই বিশ্ববিদ্যালয়টা দেখার ইচ্ছা আছে।
হুম।
তুমি আমাকে নিয়ে ওদিকে ঘুরতে যাবা।
জায়গাটা অনেক সুন্দর। তোমার সাথে আমরা নাইটে যা কিছু করার করবো, খেলাধুলা করে পরে আমরা দিনের বেলা, ঠিক আছে, ঘোরাফেরা করবো, অনেক মজা করবো, ঠিক আছে?
হুম হুম।
তুমি আসো।